হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকেও নিয়ে আসলাম বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে নতুন এক বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, মূলত কিভাবে আপনারা অনলাইনে আবেদন সম্পন্ন করবেন আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন নিত্য নতুন আপডেট খবর এবং ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আবেদনটি সম্পন্ন করার আগে অবশ্যই আপনাদের যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম এখানে ওপেন করে নিলাম। ওপেন করে এখানে আপনারা টাইপ করবেন http://pd.teletalk.com.bd লিখে আপনারা এখানে সার্চ করবেন। মূলত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের আবেদন সম্পন্ন করতে হবে। এরপরে আপনারা সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পাওয়ার ডিভিশন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের। এখান থেকে চাইলে সার্কুলার ডাউনলোড করতে পারবেন। এবং আমরা যেহেতু অ্যাপ্লাই করবো, এখানে application form click here to apply online, আমরা এখানে ক্লিক দিয়ে দেব। ক্লিক দিয়ে দিলাম আমি। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাকারী, কম্পিউটার অপারেটর, ক্যাশিয়ার, অফিস সহকারী। আমি অফিস সহায়ক পদে নিয়োগ আবেদন করব। এখানে টিক চিহ্ন দিয়ে নো দিয়ে আবার নেক্সটে ক্লিক করলাম। করার পরে দেখতে পাচ্ছেন অফিস সহায়কের যে আবেদন ফর্মটি সেটা ওপেন হয়ে গেছে। আপনারা নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন। আমি নির্ভুলভাবে টাইপ করতেছি। সো বন্ধুরা, আপনারা নির্ভুলভাবে টাইপ করবেন। আমি নির্ভুলভাবে টাইপ করছি। টাইপ করার পরে এখানে নিচে ভেরিফিকেশন কোড এবং টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। আমি সাবমিটে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার পরবর্তীতে আপনারা এখানে যাচাই বাছাই করার একটা সুযোগ পাবেন। এখানে যাচাই বাছাই করে নেবেন। যাচাই বাছাই করে নেওয়ার পরে এখানে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। এখানে নির্দেশনাবলী দেওয়া হয়েছে ছবির সাইজ কত হতে হবে এবং স্বাক্ষরের সাইজ কত হবে। আপনারা সেই অনুসারে আপনারা ছবি এবং সিগনেচার সাইজ করে নেবেন। আমার সাইজ করা আছে, আমি সেটা আপলোড করে দেখাবো। আমার এই ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দেখে আসতে পারেন। ছবি এবং সিগনেচার আমার উভয় আপলোড হয়ে গেল। আপলোড হওয়ার পরে এখানে আপনি আবার এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে আবার সাবমিটে ক্লিক করে দিবেন। আমি সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি, আমার এখানে সম্পূর্ণ আবেদন জমা হয়ে গেছে এবং আমি জমা দিয়ে দিয়েছি, সাবমিট করে দিয়েছি। এখন আপনার যে এখানে ইউজার আইডি দেওয়া আছে নিচে, এই ইউজার আইডির মাধ্যমে আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, নাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। ভবিষ্যতে সংরক্ষণের জন্য আমি ডাউনলোড বাটনে ক্লিক করে দিলাম। ডাউনলোড করে রাখবো ভবিষ্যতে সংরক্ষণের জন্য। ডাউনলোডে ক্লিক দিয়ে দিলাম। ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ওপেন করে দেখাবো ফাইলটা আপনাদের। ওপেন হচ্ছে ফাইলটি।
দেখতে পাচ্ছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে পাওয়ার ডিভিশনের সে আমি যে আবেদনটি পূরণ করলাম সেই আবেদনটি ওপেন হয়ে গেছে। সো বন্ধুরা, এই ছিল মূলত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিভাবে আপনারা আবেদন করবেন অফিস সহায়ক পদে এবং বাকি অন্যান্য যে পদগুলো আছে একই সিস্টেম। তার সংক্ষিপ্ত প্রতিবেদন ভিডিও সংক্রান্ত, অর্থাৎ আবেদন করতে গিয়ে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আবেদন করতে গিয়ে আপনাদের যদি কোনো সমস্যা পড়ে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।